ক্বাবলাল কালাম আফশুস সালাম ক্বাবলাল কালাম আফশুস সালাম
قبل الكلام. أفشوا السلام. قبل الكلام. أفشوا السلام.
ক্বাবলাল কালাম।
قبل الكلام.
আগে সালাম, পরে কথা।
আগে সালাম, পরে কথা।
সালামের আগে কথা নেই,
সালামের আগে কথা নেই।
সালামের আগে কথা নেই,
সালামের আগে কথা নেই।
সালামের পরে কথা।
সালামের পরে কথা।
আগে আমরা কি দিব?
সালাম দিব।
বলো আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একসাথে বলো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্বু ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আফশুস সালাম
আফশুস সালাম
ক্বাবলাল কালাম।
ক্বাবলাল কালাম।
তার মানে আমরা আগে কি করব? কথা বলার আগে সালাম দিব। কথা বলার আগে কি দিব?
সালাম দিব।
সালামের আগে কথা নেই,
সালামের আগে কথা নেই।
কথার আগে সালাম। কথার আগে কি নেই?
সালাম।
সালাম। আগে সালাম পরে কথা। আগে সালাম পরে কথা।
আগে সালাম, পরে কথা।
আগে সালাম পরে কথা।
আগে সালাম, পরে কথা।
কথার আগে সালাম নেই।
কথার আগে সালাম নেই।
সালাম মানে শান্তি,
সালাম মানে শান্তি।
সালাম মানে দোয়া।
সালাম মানে দোয়া।
সালামের আগে কথা নেই,
সালামের আগে কথা নেই।
আগে সালাম পরে কথা।
আগে সালাম পরে কথা।
আফসুস সালাম ক্বাবলাল কালাম।
আফসুস সালাম ক্বাবলাল কালাম।
আফসুস সালাম
আফসুস সালাম
ক্বাবলাল কালাম।
ক্বাবলাল কালাম।
আবার বলো আফসুস সালাম ক্বাবলাল কালাম।
আফসুস সালাম ক্বাবলাল কালাম।
সালাম।
সালাম।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেউ তোমাদেরকে সালাম দিল, তোমরা সালামের উত্তর কি দিবে?
ওয়া
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বলো, ওয়া আলাইকুমুস সালাম
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আফশুস সালাম
আফশুস সালাম
ক্বাবলাল কালাম।
ক্বাবলাল কালাম।
আগে সালাম, পরে কথা।
আগে সালাম, পরে কথা।
আমরা আমাদের বাসায় যখন গেস্ট আসে আমরা আগে কি দিব?
সালাম।
সালাম দিব, পরে আমরা কথা বলবো।
কথা
বুঝতে পেরেছো? আব্বু আম্মু রুমে যখন যাব আগে কি দিব? বাইরে থেকে কিভাবে সালাম দিব বলো দেখি?
সালাম দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অপেক্ষা করতে হবে। হ্যাঁ, যদি আব্বু ঘুমিয়ে আছে, আম্মু ঘুমিয়ে আছে, কিন্তু হুট করে আমরা ওই রুমে কখনোই আমরা যাব না।
না।
আগে বাইরে থেকে কি দিব?
সালাম
সালাম দিব। বলতে হবে, আব্বু আমি কি আসতে পারি, আম্মু আমি কি আসতে পারি? যদি বলে হ্যাঁ, তাহলে তুমি আসবে। আর যদি কোনো কিছুই না বলে, ঘুমিয়ে আছে, তাহলে তো যাওয়া যাবে না।
না।
কারো রুমে প্রবেশ করতে হলে আগে কি দিতে হবে?
সালাম।
সালামটি কিভাবে দিতে হবে বলো দেখি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার বলো দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একসাথে বলো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আফশুস সালাম
আফশুস সালাম
ক্বাবলাল কালাম।
ক্বাবলাল কালাম।
আফশুস সালাম
আফশুস সালাম
ক্বাবলাল কালাম।
ক্বাবলাল কালাম।
আগে সালাম, পরে কথা।
আগে সালাম, পরে কথা।
আগে সালাম, পরে কথা।
আগে সালাম, পরে কথা।
সবসময় এই কথা মনে রাখতে হবে কি হবে না?
হবে।
আমরা এখানে শিখতে আসছি, তাই না? সব কিছু আমরা শিখবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তারপর আমরা সূরাতুল ফাতিহা শিখবো। কি শিখবো?
সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা। আমরা একটু পরে সূরাতুল ফাতিহাটি শিখব। প্রিয় ভাই বোনেরা, আমাদের ইকরা প্রি ক্যাডেট মাদ্রাসা, আমাদের ইকরা মহিলা মাদ্রাসা আপনাদের কোমলমতি শিশুদেরকেও দিতে পারেন। এখানে আবাসিক অনাবাসিক ডে কেয়ার অত্যন্ত মনোরম পরিবেশে সবাই শিক্ষা লাভ করতে পারে। আমাদের প্রত্যেকটি ক্লাসরুম স্টুডিও ক্লাসরুম এবং শীতাপ নিয়ন্ত্রিত, গরমের সময় এসি আর শীতের সময় গিজার, সব কিছু অ্যারেঞ্জ আমরা করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের শিশুদেরকে আপনাদের দিতে পারেন। আমরা নেক্সট ক্লাসে সূরাতুল ফাতিহাটি শিখবো ইনশাআল্লাহ।